তেসরা মার্চ থেকে শুরু হবে উচ্চমাধ্যমিক পরীক্ষা। উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি শুরু করল মালদা জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্র। সারা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবে পরীক্ষার্থীরা। শনিবার প্রস্তুতির চিত্র উঠে এলো মালদা বাল্যবালিকা উচ্চ বিদ্যালয়ে। তিন থেকে আঠারোই মার্চ পর্যন্ত চলবে উচ্চমাধ্যমিক পরীক্ষা। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা করতে বিদ্যালয়ের পক্ষ থেকেও বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান বিদ্যালয়ের কর্তৃপক্ষ।
তেই হবে। আর যা যা সিস্টেম প্রতি বছর থাকে ওইভাবেই নিয়ম মেনে আমাদের সব কিছুই হচ্ছে, সব রকম কাজ। আজকে পরীক্ষার ঠিক আগের দিন, আগের মুহূর্ত এরকমভাবে আমরা সিট মানে সিট অ্যারেঞ্জমেন্ট এগুলো সমস্ত করছি। আর বিভিন্ন যে সমস্ত পেপারসগুলো আমাদের সাবমিট করতে হবে সেগুলো গোছানো, এই কাজটাও করছি। মানে সকাল থেকে সব রকম ব্যবস্থাই থাকছে পরীক্ষা চালানোর জন্য যা যা থাকা দরকার। যেমন প্রথমেই ফ্রিস্কিং, প্রথম প্রথম ধাপটা, তারপরে স্টুডেন্টদের সিট অ্যালটমেন্ট যেটা হয়েছে সেই সিটিং প্ল্যানটা লাগানো হচ্ছে যাতে ওরা ঘরটা ঠিকমতো খুঁজে নিতে পারে। তার জন্য আমাদের ফ্রিস্কিংয়ের জন্য আমাদের চারজন করে টিচার থাকছেন এবং ওদের রুম দেখিয়ে দেওয়ার জন্য। তাছাড়াও প্রত্যেকটা প্রত্যেকটা রুমে যেভাবে ইনভিজিলেটর থাকার কথা, যে নির্দেশিকা এসেছে আমাদের কাছে, সেইভাবেই আমরা সমস্ত কিছু করছি।
Malda Today.